দিনহাটার গোসানি রোড কালীবাড়ি মন্দিরে রাতের অন্ধকারে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল। দুষ্কৃতীরা জানালা ভেঙে মন্দিরের ভেতরে ঢুকে প্রতিমার রূপার মুকুট ছাড়াও অন্যান্য জিনিস নিয়ে যায়। রাত আড়াইটা নাগাদ এই ঘটনা ঘটেছে বলে জানা গেছে। দুষ্কৃতীরা সোনা ও রূপোর গহনা সহ দুই লক্ষাধিক টাকার জিনিস নিয়ে যায় বলে মন্দির কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে। ঘটনার খবর পেয়ে রবিবার সকালে সেখানে যান দিনহাটা থানার পুলিশ এবং তদন্ত শুরু করেছে। ইতিমধ্যে মন্দিরে থাকা সেই সিসিটিভি ক্যামেরা রয়েছে, তা থেকেও স্পষ্ট হয়ে গিয়েছে এক যুবক ভেতরে ঢুকে মন্দিরের ওই চুরির ঘটনা ঘটায়। এদিন দিনহাটা থানায় ক্লাবের পক্ষ থেকে লিখিত অভিযোগ জানানো হয়েছে। ক্লাব সদস্যদের দেবাশিস রায় জানিয়েছেন।
এবং বললাম যে চোর যে চুরি করেছে তাকে খুব দ্রুত সহ তাড়াতাড়ি ধরে যেন খুব কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হয়, এটা আমরা জানালাম। এবং আমরা জিডিও করেছি, জিডি করে আমাদের কাছে আছে, এটা দেখুন আপনারা। আমাদের আমাদের ক্লাব থেকে, ক্লাবের যে মন্দির আছে, মায়ের মন্দির থেকে প্রায় ধরেন দেড় লক্ষ টাকার উপরে রূপোর গয়না আর ধরেন এক লাখ টাকার মতন সোনার গয়না মায়ের চোর চুরি করে নিজের পালিয়ে গেছে। তো সেটা আমরা প্রশাসনকে বললাম যে আপনারা খুব তাড়াতাড়ি খুঁজে বের করুন। ওনারা আশ্বাস দিলেন যে আমরা যথাসাধ্য চেষ্টা করছি, আমরা খুঁজে বের করব। এইটাই উনি বললেন। আমার নাম দেবাশিস রায়। আমার অ্যাকচুয়ালি আমাদের গোসানি রোড কালীবাড়ি ক্লাবের মায়ের মন্দির, কালী মায়ের মন্দির গতকাল রাত্রে চুরি হয়। মায়ের কিছু গয়না, রূপোর গয়না, সোনার গয়না চোর চুরি করে নিয়ে যায়। সেটা আমাদের সিসি ক্যামেরায় ধরা পড়েছে এবং তৎক্ষণাৎ আমরা থানার সঙ্গে যোগাযোগ করি।